ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই।
শুধু আমরা আশ্বাসই শুনে যাচ্ছি, তো আলোর মুখ আমরা ভোলাবাসী আর দেখতে পাচ্ছি না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভোলার যদি সন্ধ্যার পরে কেউ অ্যাক্সিডেন্ট হয়, তার আর ঢাকায় আসার কোনো সুযোগ নাই, চিকিৎসার অভাবে সে ধুকে ধুকে মারা যাচ্ছে। ভোলার এই 27 লক্ষ মানুষের প্রাণের দাবি, ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলায় মেডিকেল বিশ্ববিদ্যালয় চাই এবং আমরা অচিরেই ভোলা বরিশাল সেতু চাই। ভোলা বরিশাল সেতু আমাদের আজকে 10 বছর ধরে শুধু আমরা আশ্বাসই শুনে যাচ্ছি, খালি শুনছি এই এক নাকে পাশ হবে, তা সামনের এক নাকে পাশ হবে, কিন্তু আলোর মুখ আমরা ভোলাবাসী আর দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি বাংলার মানুষকে, আজকে বাংলাদেশের মানুষকে আলোর পথ দেখিয়ে যাচ্ছেন, তার কাছে আমরা আশা করছি যে তিনটি হসপিটাল চায়না থেকে যে আসছে বাংলাদেশে, তার একটি হসপিটাল যাতে আমাদের ভোলায় হয়, ভোলার 27 লক্ষ মানুষের প্রাণের দাবি, তাহলেই আমরা আজকে ভোলাবাসী সন্তুষ্ট হব। এবং আমরা যে বৈষম্যের শিকার আজকে 53 বছর ধরে, এর জন্য সকলে দায়ী। আমরা অতীতের কথা বলতে চাই না, আমরা চাই এক্ষুনি আমাদের এই দাবি পূরণ হোক এবং ভোলাবাসী তার নিম্নতম যে বাঁচার অধিকার, যে বেসিক নিড, সেই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, সেটা কার্যকরী হোক, এটাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাচ্ছি। আশা করি অচিরেই আমাদের এই ভোলা বরিশাল সেতু হয়ে করে আমাদের ভোলাবাসীর যে প্রাণের দাবি সেটি পূরণ করবে এবং আমাদের ভোলার গ্যাস ভোলায় দিয়ে তারপরে জাতীয় গ্রিডে দিবে, এটাই আমাদের দাবি। আজকে আমরা বাংলাদেশের একটি বিচ্ছিন্ন দ্বীপ, এই দ্বীপ থেকে যাতে আমরা বিচ্ছিন্ন না হয়ে যাই, আমাদেরকে কানেক্টিং করার জন্য এই ভোলা বরিশাল সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা দাবি জানাচ্ছি অতি দ্রুতই আমাদের ভোলা বরিশাল সেতুটি বাস্তবায়ন হোক।
আজকে মূলত আমরা 5 দফা দাবি নিয়ে ভোলা থেকে এই জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে। আমাদের দাবিগুলো হলো, ভোলার গ্যাস ভোলায় চাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা একটি মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় চাই, ভোলা একটি সার কারখানা চাই, ভোলা একটি পাবলিক কলেজ চাই। আমাদের দাবিগুলো যৌক্তিক। আমরা ভোলার 22 লক্ষ মানুষের প্রাণের দাবি, এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তাই আমি বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানাতে চাই, আমাদের এই যৌক্তিক দাবিগুলো উনি মেনে নেবেন এবং এই ভোলার 22 লক্ষ মানুষের এই প্রাণের দাবি মেনে নিয়ে ভোলার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। আমাদের পরবর্তী কর্মসূচি হলো আমাদের ভোলা পুরো জেলা আমরা ব্লক করে দিব যদি আমাদের দাবি আদায় না করা হয়, এবং ভোলা থেকে এক লিটার গ্যাসও আমরা অন্য কোনো জেলায় নিতে দেব না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।